গাজীপুরের কাশিমপুরে ওএমএস কার্যক্রমে খুশি নিম্ন আয়ের মানুষ। এম হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। সপ্তাহে পাঁচ দিন কম দামে চাল ও আটা বিক্রি করছে সরকার। প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে মাত্র ত্রিশ টাকায় আর আটা বাইশ টাকায়। প্রতিদিন এই কার্যক্রম থেকে এক টন চাল ও দুই টন আটা বিক্রির অনুমোদন দিয়েছে খাদ্য অধিদপ্তর। প্রত্যেক ক্রেতা পাচ্ছেন পাঁচ কেজি চাল ও পাঁচ কেজি আটা সরকার নির্ধারিত দামে। নিম্ন আয়ের অনেকেই জানালেন, সরবরাহ আরও বাড়ানো গেলে আরও বেশি মানুষ উপকৃত হবেন। ডিলার আবু সাইহাম জানান, সরকারি নির্দেশনা অনুযায়ী নিয়মিতভাবে এই বিক্রি চলছে, আর এতে স্বস্তি ফিরছে সাধারণ মানুষের জীবনে।
কতদিন যাবত ব্যবসা পরিচালনা করতেছেন?
আমি মে মাসের চার তারিখ থেকে এখানে।
এই মে মাসে?
হ্যাঁ, এই মে মাসের চার তারিখ থেকে এখানে শুরু করি।
আপনি সরাসরি ডিলার তো?
হ্যাঁ, আমি সরাসরি ডিলার।
তো আপনার ওএমএসএস এর আপনার চাল কতটুকু পান আপনারা প্রতিদিন?
আমি আমি প্রতিদিন এক টন চাল পাই আর দুই টন আটা।
দুই টন আটা, এক টন চাল।
চাল।
তো আপনি এখানে মানুষ এ- এরকমই হয় না আরো বেশি হয়?
আপনার এক এক দিন এক এক রকম হয়, বিশেষ করে আপনার রবিবারে ভিড়টা একটু বেশি হয়, কারণ হ্যাঁ হ্যাঁ
তো যে তো যেটা বরাদ্দ থাকে আপনাদের মানুষকে দেওয়ার জন্য, তো সেই পরিমাণে কি আপনাদের সেটা চাহিদা মেটানো সম্ভব হচ্ছে, না অনেকে ঘুরে যাচ্ছে, দিতে পারতেছেন না, চাহিদা আছে?
আমাদের না, অনেক সময় অনেক সময় দেখা যায় আমরা চাহিদার তুলনায় আপনার সম্পূর্ণ দিতে পারছি না, কারণ হচ্ছে যেদিন প্রায় সময় অনেক লোক হয়, যার কারণে হয় আমাদের মালটা শেষ হয়ে যায়, তখন আমরা চাহিদার মতো আমরা দিতে পারছি না।